নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে শুভ ঠাকুরবাড়ি আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ডিম ছাড়া সুজি নিরামিষ কেক। এই কেকটা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এবং নিরামিষ যে কোনো দিনে বা ভগবানের ভোগ হিসেবেও তোমরা এই কেকটিকে ব্যবহার করতে পারো। তো চলো ভিডিওটা তাহলে শুরু করি। সবার প্রথমে আমি একটি পাত্র নিয়ে নেব কেকের ব্যাটারটি তৈরি করার জন্য। এরপর এখানে আমি দিয়ে দেব দু কাপ চিনি। এখানে আমি চিনির গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে গোটা চিনিও নিতে পারো। আর এরপরে দিয়ে দেব ওই কাপেরই দু কাপ সুজি। সুজি দেওয়া হয়ে গেলে এবারে চিনি আর সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে গুঁড়ো চিনি নিয়েছি, তবে তোমরা চাইলে গোটা চিনি নিতে পারো, কারণ গুঁড়ো চিনি নিলে জিনিসটা মেশাতে সুবিধা হয়। আর এরপরে আমি নিয়ে নিচ্ছি ওই কাপেরই এক কাপ ময়দা। তো তোমরা মেজারমেন্টটা ঠিক করে রাখবে, অর্থাৎ যে কাপটা তোমরা নেবে সেই একটা কাপ দিয়ে সব কিছু নেওয়ার চেষ্টা করবে, তাহলে মাপটা সুবিধা হবে। এরপরে আমি ময়দা দিয়ে সুজি, চিনি আর ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওই কাপেরই দু কাপ দুধ। দুধ দেওয়া হয়ে গেলে এবারে দুধের সাথে আমি ময়দা, সুজি আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এরপরে আমি দিয়ে দেবো ওই কাপেরই এক কাপ সাদা তেল। তেল দেওয়ার পর আবার মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে তেলটা ব্যাটারটার সাথে খুব ভালো করে মিশে যায়। সব কিছু দেওয়া হয়ে গেলে কিন্তু ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা জিনিস একে অপরের সাথে খুব ভালো করে মিশে যায় এবং একটা থিক ব্যাটার হয়ে যায়। মানে ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো এরকমভাবে তোমরা খুব ভালো করে ব্যাটারটিকে মিশিয়ে নেবে। প্রথম পর্যায়ে ব্যাটারটিকে খুব পাতলা মনে হলেও পরবর্তী সময়ে রেস্টে রাখলে এটি কিন্তু আবার শক্ত হয়ে যাবে। যেহেতু এর মধ্যে সুজি রয়েছে আর আমরা এখানে দুধ ব্যবহার করেছি, তো পুরো দুধটাই সুজি টেনে নিলে ব্যাটারটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই এরকম পাতলা করেই কিন্তু আমাদের ব্যাটারটি তৈরি করতে হবে। এরপরে আমরা ব্যাটারটিকে পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখবো। এরপরে আমরা কেক বসানোর জন্য পাত্রটি তৈরি করে নেব। যেহেতু আমার কাছে কেক বসানোর মোল্ড নেই, তাই আমি এরকম একটি থালা নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি কেক বসানোর মোল্ড থাকে তাহলে তোমরা সেটাই করতে পারো। এরপরে থালাটির চারিপাশে আমি তেল লাগিয়ে নেব খুব ভালো করে।
তেল লাগানোর পর এরপরে আমি এরকম একটি এ ফোর সাইজের পেজ নিয়েছি, যেটিকে আমি থালার চারিপাশে এবং মাঝখানে খুব ভালো করে তেলের সাহায্যে আটকে নেব। তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে তোমরা সেটা ইউজ করতে পারো, আর যদি না থাকে তাহলে এরকম তোমরা কাগজ দিয়েও করতে পারো। তবে কখনোই খবরের কাগজ ইউজ করবে না, চেষ্টা করবে এরকম সাদা কাগজ ব্যবহার করার। তো যেহেতু থালাটা আমার একটু বড়, তাই আমার এখানে একটা কাগজে হয়নি, আমাকে এখানে দুটো কাগজ নিতে হয়েছে। এবং কাগজের ওপরেও আমি ভালো করে তেল দিয়ে দেবো যাতে কাগজটা ভালো করে থালার সাথে আটকে যায়। এরপরে কেকে ব্যবহার করার জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে নিচ্ছি। এখানে আমি নিয়েছি খেজুর, কিশমিশ, কাজু, অর্থাৎ আমার বাড়িতে যা যা ছিল আমি সেগুলোই দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারো। দশ মিনিট পরে ব্যাটারটি দেখবে কিছুটা এরকম হয়ে যাবে। এখন কিন্তু ব্যাটারটি একদম পারফেক্ট হয়ে গেছে। যেহেতু সুজি দেওয়া ছিল যার জন্য পুরো দুধটাই টেনে নিয়েছে আর ব্যাটারটা ঠিক এরকম দেখতে হয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে কেকের ফ্লেভারটা খুব ভালো আসে। তোমরা চাইলে দিতেও পারো বা স্কিপ করতে পারো। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আবার ব্যাটারটি খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এরপরে আমি দিয়ে দেবো এক প্যাকেট ইনো। এই এক প্যাকেট ইনো পুরোটাই আমি কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং ইনো দেওয়ার পর ব্যাটারটি আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি আগে থেকে যে ড্রাই ফ্রুটসগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো আমি কেকের সঙ্গে মিশিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবারে ব্যাটারটি আমি কেক করার যে পাত্রটি তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দেব। সাজানোর জন্য ওপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে।
এরপরে আমি গ্যাসটা অন করে তার উপর একটি তাওয়া দিয়ে দিচ্ছি। আমি আজকে কেকটা তাওয়ার উপরেই করব। এখানে আগে থেকে প্রিহিটের কোনো ঝামেলা নেই, শুধুমাত্র গ্যাসটা অন করে তাওয়াটা বসিয়ে তোমার কেকের পাত্রটা দিয়ে দেবে এবং তার উপরে একটি ঢাকা দিয়ে দিতে হবে, ব্যাস। প্রথম পর্যায়ে মিডিয়াম ফ্লেম করে রাখবো দু মিনিট, তারপরে লো ফ্লেম করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। তো এটা হচ্ছে আমার একদম শেষ পর্যায়ে আমি যখন ঢাকাটি খুলেছিলাম, মাঝে অবশ্য আমি একবার ঢাকাটি খুলে দেখে নিয়েছিলাম এবং এইরকম একটি ছুরি বা ধারালো কিছু দিয়ে কেকের মধ্যে দিয়ে চেক করতে হবে। যদি দেখো যে কেকের ব্যাটারটি লেগে যাচ্ছে, তার মানে বুঝবে কেকটা এখনও তৈরি হয়নি। আর যদি এরকম লেগে না যায় তাহলে বুঝবে কেকটি তৈরি হয়ে গেছে। আর আমার এখানে কেক কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখো, কেকের রঙটাও কিন্তু খুব সুন্দর এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যে কোনো নিরামিষ দিনে বা পুজোর দিনে তোমরাও কিন্তু এইভাবে করে খুব সহজেই কেক বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র পরিমাণটা ঠিক রাখতে হবে, ব্যাস, তাহলেই কিন্তু কেক রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।